সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে উপভোগ করছেন দেশ অথবা দেশের বাইরে সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সঙ্গে রয়েছি krishi poramorso ইউটিউব চ্যানেলের রহিস। আজকের আলোচ্য বিষয়, আপনার ভুট্টার মোচা কি চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা হয়েছে? এখন আট থেকে দশ ইঞ্চি লম্বা কিভাবে করবেন, সেই সাথে এক্সট্রা চল্লিশ পার্সেন্ট ফলন কিভাবে বৃদ্ধি করবেন। সম্মানিত ভুট্টা চাষি ও কৃষক ভাইরা, আমি আপনাদের দীর্ঘদিনের জানা বিষয়গুলো নিয়ে জানিয়ে দেওয়ার জন্য এসেছি। আপনাদের জমিতে যতবার সেচ দেবেন ততবারই এই ডিএপি সার ব্যবহার করবেন। যেমন নবদম্পতি মাদের জন্য, নবদম্পতি গর্ভবতী মাদের জন্য আমরা বাড়তি পরিচর্যা এটা খাদ্য দিয়ে থাকি, ওটা খাদ্য দিয়ে থাকি, ওটা খাদ্য দিয়ে থাকি। তাই সেই মতো আপনাদের এই বাড়তি ফল মশা বৃদ্ধি করার জন্য এক্সট্রা কিছু খাদ্য প্রয়োগ করতে হবে। যেমন আপনার পিজিআর কতটুকু ব্যবহার করছেন, মাইক্রোনিউট্রিয়েন্ট কতটুকু ব্যবহার করছেন, সেখানে হিউমিক অ্যাসিড বা টপ গোল্ড কতটুকু দিয়েছেন। আমরা আমি কিন্তু একটা শুরুতে একটা কথা বলছি যে আপনার যতবার সেচ দেবেন যতবার সেচ দেবেন ঠিক ততবারই ডিএপি সারটি প্রয়োগ করবেন। প্রতি শতাংশ জমিতে সাতশো গ্রাম থেকে এক কেজি পরিমাণ পর্যন্ত এই ডিএপি সারটি সেচ দেওয়ার সময় অবশ্যই দেবেন। সেই সাথে ইউরিয়া চারশো গ্রাম থেকে তিনশো গ্রাম দেবেন। এখন আপনাদের জমিতে কি কখনো পিজিআর প্রয়োগ করছেন? আমাদের যেমন ধানের ফলন বৃদ্ধি করার জন্য বা চিটা পাতান থেকে মুক্ত করার জন্য আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কীটনাশক প্রয়োগ করে থাকি। আমরা কি ভুট্টার মধ্যে এসব বাড়তি কিছু করে? তাই আমরা অবশ্যই পিজিআর বা ফ্লোরা ফ্লোরা বা ফোর সিপিএ প্রতি তেত্রিশ শতাংশ জমিতে তিনশো এম এল করে ইউরিয়ার সাথে সংমিশ্রণ করে এই তেত্রিশ শতাংশ জমিতে ছিটিয়ে দেব। এখন আমরা আরও একটি কথা বলবো যে আমরা এই যে হিউমিক অ্যাসিড, আপনার জমিতে কি হিউমিক অ্যাসিড ব্যবহার করেছেন? হিউমিক অ্যাসিড আমরা কেন দেবো? আমরা অনেক সময় এই ভুট্টাগুলো সেরানোর সময় এই কেলে কেলে যে আমরা সারগুলো দিয়েছি, এই সারগুলো দানা আকারে পড়ে থাকে। এই হিউমিক অ্যাসিড দিলে আপনার জমিতে হিউমিক অ্যাসিড বা টপ গোল্ড আপনার এই ভুট্টার ষাট একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি দিন জীবনকালে যে কোনোভাবেই এই তেত্রিশ শতাংশ জমিতে দুই কেজি অনুসারে প্রয়োগ করবেন, তাহলে আপনার এই সারগুলো এভাবে পড়ে থাকবে না। এই হিউমিক অ্যাসিডের মূল উদ্দেশ্য কি? এই হিউমিক অ্যাসিডটি হচ্ছে একটি অণুজীব, জমিতে অণুজীব বৃদ্ধি করে বা অণুজীবগুলোকে জাগ্রত করে। আমরা দই, আমরা অনেক সময় দই খেয়ে থাকি, এই দইয়ের মধ্যে অনেকগুলো উপকারী ব্যাকটেরিয়া থাকে। আমরা আতসী কাচের মধ্যে বা ইলেকট্রনিক কাচের মাধ্যমে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখছি যে এই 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 কাচের মধ্যে অনেকগুলো ব্যাকটেরিয়া রয়েছে। এই দইয়ের যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে মানব জীবনের জন্য এগুলো হচ্ছে উপকারিত ব্যাকটেরিয়া। সেই মতোই এই টপগুলটি আমরা যখন জমিতে প্রয়োগ করি তা আপনাদের ফলন বৃদ্ধি করবে। গত কয়েক বছর এসে এই টপগুলটি ব্যবহার করলে এক্সট্রা স্বাদ হইতে আট মণ ফলন বেশি আসবে।
তার সঙ্গে থাকুন, আমি আপনাদের সঙ্গে রয়েছি। আপনারা দীর্ঘ এতদিন যাবৎ যতগুলো ভুট্টা চাষ আবাদ করে আসছেন, আপনারা যাদের দশ বিঘা, পনেরো বিঘা, চল্লিশ বিঘা জমি রয়েছে, আপনারা আমার পরামর্শ অনুসারে একটি বিঘা আপনারা পরীক্ষামূলক করবেন এবং অবশ্যই আপনার চল্লিশ মণ ফলন পাওয়ার জন্য আপনার যে পরিমাণ ডিএপি সার প্রয়োগ করেছেন, আপনাদের মাইন্ড সেট আপ করবেন যে গত বছরের চেয়ে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ কেজি সার ডিএপি সারটা বেশি প্রয়োগ করতে হবে, তাহলে এক্সট্রা ছয় থেকে সাত মণ ফলন বেশি আসবে। তা কৃষি নির্ভরশীল বাংলাদেশ গড়ি, সবাই মিলে ভালো থাকি। একটি বীজ অনেক স্বপ্ন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।